তো guys, welcome to Sundarbans. Very very good morning সবাইকে। আজকে সুন্দরবন ইলিশ উৎসবের ডে 2, আর আমরা অলরেডি স্নান টান করে বেরিয়ে পড়েছি। তো এইদিকে রয়েছে আমার সব বন্ধুরা। হ্যালো ব্রো, এদিকে দেখ তোরা। তো স্নান টান করে সব বেরিয়ে পড়েছি, চলো এবার যাই ফেরিঘাটের দিকে। আর এখন ওয়েদারটা দেখবে, জাস্ট ওয়াও লাগছে একদম ওয়েদারটা। দেখো পুরোপুরি বৃষ্টি পড়ছে আর দেখতে দারুণ লাগছে। যদি তোমাদেরকে এই দিক থেকে ভিউটা একবার দেখাই, জাস্ট শুধু ভিউটা দেখো, সেই লাগছে হোটেলটা। তো বন্ধুরা, স্নান টান করে বেরিয়ে বেশ কিছুটা হাঁটার পরে চলে এসেছি আমাদের পাখিরালয় ফেরিঘাটে। এখান থেকে আমরা লঞ্চে উঠবো। আমার সাথে রয়েছে আমার বন্ধু। এই দেখো, এই দিকটা রয়েছে পাখিরালয় ফেরিঘাট। তো চলো লঞ্চের বোটে, এবং সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে বৃষ্টির দারুণ ভিউটা কতটা দেখতে সুন্দর লাগছে। আর আগের দিন তো বৃষ্টি খুব একটা হয়নি, রাতে হয়েছিল, বাট দিনের বেলা হয়নি। তো আজকে কিন্তু দিন মানে একদম সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকে ইলিশ উৎসব জমে একদম ক্ষীর হয়ে যাবে ভাই। তো গাইস, এখন পেয়ে গেছি সকালে জলখাবার। জলখাবারে রয়েছে লুচি, আলুর দম এবং তার সাথে রসগোল্লা। তো তোমরা যারা এখানে আসবে, আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো। আমাদের ট্যুরটা স্পন্সর করেছে রাজলক্ষ্মী ট্যুরিজম বা ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমরা কিন্তু 2 পিস করে রসগোল্লা চেয়ে নিয়েছি, তোমরা চাইলে অবশ্যই চেয়ে খেতে পারো। জাস্ট রসগোল্লাগুলো একদম সফট আর নরম, খেয়ে দেখি। ডে 2 এর আমাদের প্রথম গন্তব্যের স্থান ছিল সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। তাই আমাদের বোট চলতে শুরু করে দিল সজনেখালি ফেরিঘাটের দিকে। ভেবেছিলাম সজনেখালিতে গিয়ে প্রথমে হয়তো বাঘ বা হরিণ দেখব, কিন্তু সেই জায়গায় আমার সঙ্গে দেখা হয় একটি রাশিয়ানের। তারপরে আমরা সবাই মিলে চলে যাই সজনেখালির প্রথম ওয়াচ টাওয়ারের ওপরে। এখন রয়েছে সজনেখালি ওয়াচ টাওয়ারের ওপরে। ঠিক এত ভিড়ের পরে ভিড়টা পুরো ফাঁকা হয়ে যেতে আমি একটা ভিডিও শ্যুট নিচ্ছি এখানে। আর আমার পেছনে ব্যাকগ্রাউন্ডে যে জঙ্গলটা রয়েছে না, সুন্দরবন, মানে এত সুন্দরবন, এটা দেখতে দারুণ লাগছে। তোমরা দেখো যে ওই জায়গায় রয়েছে মিষ্টি জলের হ্রদ, ওখান থেকে কিন্তু সমস্ত পশু পাখি, বাঘ, কুমির আরে জল খেতে আসে বা হরিণও আসে। আর ঠিক এর সামনেও একটা রয়েছে আমাদের মিষ্টি জলের হ্রদ, যেখানে কিন্তু কচ্ছপ থাকে, প্লাস অন্যান্য পশু আরে হ্যাঁ জল খেতে আসে। তোমরা ঠিক দেখতে পারবে সামনে একটা কচ্ছপ কিন্তু চড়ছে, এই দেখো জলের মধ্যে চলে গেল এই। তো এরপরে তোমাদেরকে দেখাবো অন্য একটা ওয়াচ টাওয়ার, আর যেইটা এর পেছনে ওইদিকে রয়েছে আমাদের, ঠিক সামনেই দেখো ওয়াচ টাওয়ারটা রয়েছে ওইখানে, ওইদিকে। তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। আমি তোমাদেরকে একবার বলে রাখি, সজনেখালি ওয়াচ টাওয়ার পেরিয়ে আমরা এসেছিলাম ওয়াইল্ড লাইফ স্যাংচুরির দিকে। তো এখানে রয়েছে পুরো সুন্দরবনের ম্যাপটা। এখানে তোমরা দেখে রাখবে যে তোমরা কোথা থেকে তোমাদের ট্রাভেল শুরু করেছিলে আর কোথাকে যাবে। যেমন আমাদের ওখান থেকে সজনেখালি থেকে শুরু হয়েছে যাত্রা, এবার বাকিটা আমরা পুরোটা রিভার দিয়ে একদম ক্রস করে যাব। তো তোমরা যারা যারা এখানে আসবে সজনেখালি ঘোরার পরে পুরো ম্যাপটা একবার দেখে রাখবে, তাহলে তোমাদের পুরো দিকটা ঘুরে এবং দেখতে সুবিধা হবে। সজনেখালির ম্যাপের সামনে রয়েছে একটা বড় দেখে সুন্দরী গাছ, যেই সুন্দরী গাছটাকে তোমরা একেবারে সামনে থেকে দেখতে পারবে। সুন্দরী গাছ দেখার পরে আমরা চলে যাই অন্যদিকে বাকি অন্যান্য গাছগুলোকে দেখার জন্য। যেমন তোমাদের সামনে রয়েছে একটা ওক গাছ। সুন্দরবনে এসে তোমরা যদি ভাবো ওয়াচ টাওয়ারের উপরে উঠে বাঘ বা হরিণ দেখবো, তাহলে তোমাদের ধারণা কিন্তু একেবারেই ভুল। সুন্দরবনে আসার উদ্দেশ্য হওয়া উচিত প্রকৃতিকে কাছ থেকে অনুভব করা।
बात तो सही है। <laughs>
আমরা ছোট থেকে পড়ে এসেছি সুন্দরী গাছ, তাছাড়াও শ্বাসমূল বা ঠেসমূল, যে গাছগুলো আমরা ছোটো থেকে পড়ে এসেছি। তোমরা দেখো যে এই গাছগুলোই হচ্ছে কিন্তু শ্বাসমূল আর ঠেসমূলের গাছ। এই এত বড় একটা জঙ্গল রয়েছে, আর যেইগুলো উপর দিকে উঠে আসছে এগুলো হচ্ছে শ্বাসমূল, আর ভিতরের দিকে যেগুলো রয়েছে ওগুলো হচ্ছে ঠেসমূল, ঠিক আছে? তোমরা দেখো জায়গাটা কতটা জলে এখন ভর্তি, নাহলে তোমাদেরকে আমি ভিতর থেকে পুরোটাই দেখাতাম। আর এখান থেকে তোমরা যারা যারা আসবে না, এটা একটা প্লাস্টিক জোন, তাই কেউ প্লাস্টিক ফেলবেন না। আর যদি কেউ প্লাস্টিকের বোতল ক্যারি করো, অবশ্যই সেটা নিজের ব্যাগে রাখবে, কারণ এই গাছগুলো সৌন্দর্য এর জন্যই দিনের দিন কমে যাচ্ছে। এখান থেকে আমাদের সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি শেষ করছি, কারণ যতটুকু পেরেছি শ্বাসমূল ঠেসমূল থেকে শুরু করে গড়ান, গেওয়া, হেতাল, ওক সমস্ত গাছগুলো তোমাদের কাছে এক্সপ্লোর করলাম, দেখালাম। তো এখান থেকে আমরা এখন সজনেখালিকে টাটা বলে দিই, তারপরে বেরিয়ে যাচ্ছি বোটে করে অন্য জায়গায়। তো চলো tata. Sajnekhali wild life sanctuary cross করে এবার আমরা এখন যাচ্ছি সুধন্যখালির দিকে। ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো বিভিন্ন গাছ এবং ওয়াচ টাওয়ারগুলো, আর এক্সপ্লোর করবো তোমাদের কাছে যতটুকু আমার জানা রয়েছে। তাছাড়া তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো এত সুন্দর ভিউগুলো সুন্দরবনের। Sajnekhali wild life sanctuary cross করে আমাদের বোট বেরিয়ে পড়েছিল সুধন্যখালির দিকে। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি সুধন্যখালি। এখানে আমরা দেখব বাঘ দেবতা এবং মা বনবিবি, যাদেরকে এখানে পূজা করা হয় বা আগে থেকে প্রচলন হয়ে আসছে। কারণ এখানে যারা সবাই এখানে মানে বনে যাওয়ার আগে বা ঢোকার আগে যাদের জীবন নির্বাহ হয় মাছ ধরে বা মধু সংগ্রহ করে, তারা কিন্তু এদেরকে পুজো দিয়ে তারপরে জঙ্গলে বেশিরভাগ প্রবেশ করে। আর এখানে আমরা এই মন্দিরটা দেখার পরে ওইদিকে যাব ওয়াচ টাওয়ার দেখতে। তো চলো দেখাই তোমাদেরকে ওয়াচ টাওয়ারটা আর কতটা সুন্দর ভিউ লাগছে সুধন্যখালি। সুন্দরবনে আসার আগে আমি ডিটেলসের জন্য যাদের যাদের ভিডিও দেখেছিলাম সবাই কিন্তু এই আমাকে বোটটা বা একটা বোটের ইঞ্জিন দেখিয়েছিল। তবে এটা সম্বন্ধে খুব একটা ডিটেলস নেই। সবাই বলছে নাকি এটা একটা জাহাজের অংশ, যেটা আগে এখানে ক্যাম্পিং বা পেট্রোলিংয়ের হতো। তো এটা বহু বছর ধরে এখানে পড়ে আছে, আনুমানিক আমার জানা নেই। তবে আমাদেরকে যে গাইড সে বললো প্রায় 15 বছর হতে পারে বা তার বেশি হতে পারে, কম হতে পারে, কিন্তু গাইড যেটা বললো 15 বছর। তো তোমরা যদি কেউ জানো এটা সম্বন্ধে আমাকে কমেন্ট করে বলতে পারো।
সজনেখালি থেকে সুধন্যখালিতে গাছের সংখ্যা ছিল আরও অনেক বেশি। সুধন্যখালিতে গরান, গেওয়া, হেতাল থেকে শুরু করে সমস্ত গাছই কিন্তু ছিল। তবে সুধন্যখালিতে গিয়ে আমরা সব থেকে বেশি পরিমাণে দেখতে পেয়েছিলাম বাঁদর। সুধন্যখালি থেকে আমাদের বোট ছেড়ে বেরিয়ে পড়ে দোবাঁকির দিকে। ডে 2-এ আমরা যতগুলো জায়গা ঘুরেছিলাম তার মধ্যে সব থেকে সেরা ছিল দোবাঁকি। কিন্তু দোবাঁকি যাওয়ার আগে এবং দুপুরে লাঞ্চ টাইমের আগে আমরা সবাই পেয়ে গিয়েছিলাম আমুদি মাছের পকোড়া।
তো গাইস এখন বাজে দুপুর 12টা। লাঞ্চের আগে আমাদেরকে দিচ্ছে আমুদি মাছ ভাজা, যেটা আমি জীবনে প্রথমবার ট্রাই করব। এর আগে আমি আমুদি মাছ কোনোদিনও খাইনি। আর যেটা পেয়েছি আমুদি মাছ পকোড়া বা বলতে পারি যেটা আমরা খাই। তো চলো টেস্ট করে দেখাই। জীবনে প্রথমবার আমুদি মাছ খাচ্ছি, যেটার অভিজ্ঞতা আমার কাছে একদম সেরা, দারুণ খেতে।
বলেন কি?
দোবাঁকি পৌঁছানোর পরে ওখানে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল যার জন্য ওই জায়গাটা আমাদেরকে স্কিপ করতে হয়। দুপুরে লাঞ্চের টাইমে তৈরি হচ্ছিল ইলিশ মাছের পাতুরি এবং রুই মাছ। তারপরে আমরা সবাই মিলে চলে যাই দুপুরের টাইমে খাবারের টেবিলে। পুরো প্লেটটাকে সমস্ত কিছু দিয়ে সাজানোর পর দেখতে দারুণ লাগছিল।
ये तो लेटेस्ट न्यूज है।
দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে আমাদের বোট চলে আসে ফেরিঘাটের দিকে।
তো গাইস সুন্দরবনের ইলিশ উৎসব ডে 2 আজকে আমরা কমপ্লিট করে ফেললাম। আর যত জায়গায় ঘুরেছি পুরোপুরি টোটালি দেখো ভিজে ঘুরেছি, একদম বাজেভাবে ভিজে গেছি। আর আমরা যে ড্রোনটা এনেছিলাম, আর বিশেষ কারণের জন্য ড্রোন ওড়াতে পারিনি, যেটার একটাই প্রধান কারণ যেখানে রেস্ট্রিক্টেড এরিয়া আছে প্রচণ্ড, তাই আমাদেরকে ড্রোন শ্যুট করতে দেয়নি। বাট আমরা বন্ধুরা মিলে যা ভিডিও শ্যুট করেছি না, একদম এনাফ। তো তোমাদেরকে দেখাবো। তো আজকে দেখাচ্ছি এতটুকুই, এরপর রাতে তোমাদেরকে খাবার দাবারটা দেখিয়ে ডে 2 কমপ্লিট করবো।
রাতের খাবারের মধ্যে ছিল সাদা ভাত আর খাসির মাংস। রাজলক্ষ্মী ট্যুরিজমের খাবার দাবার ছিল একদম সেরা আর পরিমাণের দিক থেকে অনেকটাই বেশি।
রাজলক্ষ্মী ট্যুরিজমের সারাদিনের এলাহি খাবার দাবার সেরে এবং সারাদিনের vlog কমপ্লিট করার পর এখন আমরা সবাই খুবই ক্লান্ত, তো তাই বেশি কিছু আর ভিডিওর মধ্যে অ্যাড করবো না, রাত হয়ে গেছে অনেকটাই। ভিডিওটা আজকে এখানে শেষ করবো। তবে দেখা হচ্ছে ডে 3, মানে কালকে দিনটা কিন্তু এখন বাকি রয়েছে সেই ঐতিহাসিক জিনিস যেটার জন্য ইলিশ উৎসবে আসা, ইলিশ বিরিয়ানি। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। তো ততক্ষণের জন্য টাটা।